জয় জয় ত্রিবেণী সঙ্গম ধাম কি জয়। হরে কৃষ্ণ। ভারতের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম এই ধামে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দরা নৌকা নিয়ে নিয়ে এই ত্রিবেণী সঙ্গম ধামে এসেছেন। ত্রিবেণী সঙ্গম বলতে ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজের দিকে আসছে যমুনা নদী প্রবাহিত হয়ে, আর এই যমুনা নদীর তলদেশ দিয়ে সুপ্ত অবস্থায় প্রবাহিত হয়ে আসছেন সরস্বতী নদী। এদিক দিয়ে প্রবাহিত হয়ে গিয়েছেন, আর এদিক দিয়ে ব্রিজের নিচ থেকে এসছেন মূলত গঙ্গা নদী। এই তিনটি নদীর মিলনস্থলী হচ্ছে এই স্থানটি, যেখানে পতাকা দিয়ে আছে, ভক্তরা যাচ্ছেন নৌকা দিয়ে। এই জায়গাটি হচ্ছে মূলত তিনটি নদীর মিলনস্থলী। আমরা ত্রিবেণী সঙ্গমের যে মেইন স্থানটি, এখানে স্নান করে আমার মা এবং মাসি তারা আরতি করছে এখন। এই ত্রিবেণী সঙ্গম ধামটি অত্যন্ত মহিমান্বিত। এই জায়গাটিতে যদি কেউ স্নান করেন তাহলে একসঙ্গে তিনটি নদীতে স্নান করার পূর্ণফল অর্জিত হয়। সনাতন ধর্মে মানা হয়ে থাকে এই ত্রিবেণী সঙ্গম ধামে যদি কারো হস্তি বিসর্জন করা হয়, যদি কোনো উত্তরসূরি এসে যদি পূর্বপুরুষদের অস্থি এখানে বিসর্জন করেন, তবে তার আর পুনর্জন্ম হয় না, তাকে গোবিন্দ গোবিন্দের স্বধামে স্থান দিয়ে দেন। তার জন্য দেশের বিদেশের বিভিন্ন স্থান থেকে ভক্তরা এখানে আসেন। ত্রিবেণী সঙ্গমে এসে তাদের পূর্বপুরুষদের হস্তি বিসর্জন করে তারপর গয়াতে গিয়ে পিণ্ডদান করে শ্রাদ্ধ তর্পণাদি করে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন মাঝ নদীতে তিনটি নদীর মাঝখানে নৌকাগুলো আছে, এখানে সবাই স্নান করছেন এবং হস্তি বিসর্জন করছেন। এছাড়াও এই ত্রিবেণী সঙ্গম ধামটি অনেক মহিমান্বিত, যেমন প্রত্যেক বারো বছর অন্তর অন্তর এখানে কুম্ভ মেলা হয়ে থাকে। লক্ষ লক্ষ নাগা সন্ন্যাসী থেকে শুরু করে অনেক সিদ্ধি সাধকের আগমন হয়ে থাকে। তার জন্য এই ত্রিবেণী সঙ্গম অনেক অনেক মহিমান্বিত।
জয় জয় যমুনা মাইয়া কি জয়, জয় জয় সরস্বতী মাইয়া কি জয়। একসঙ্গে এই একই নদীর মাঝে দুটি নদী প্রবাহিত হয়ে আসছে। যমুনা নদী প্রবাহিত হয়ে আসছে বৃন্দাবন ধাম হয়ে, আর সেই সঙ্গে সরস্বতী দেবীও প্রবাহিত হয়ে আসছেন যমুনা নদীর তলদেশ দিয়ে সুপ্ত অবস্থায়। সরস্বতী মাকে দেখা যায় না, সরস্বতী নদীর জল দেখা যায় না, কিন্তু প্রবাহিত হয়ে আসছেন ধরাধামকে পবিত্র করার তরে। এসে এখানে গঙ্গা নদীর সঙ্গে তিনটি নদী একসঙ্গে মিলিত হয়ে প্রবাহিত হয়ে গেছেন। ওই যে দেখতে পাচ্ছেন আমরা আপনারা, ওদিকে প্রবাহিত হয়ে কাশীর যে ভাগীরথী গঙ্গা, কাশীর ভাগীরথী গঙ্গা নাম হয়ে এটা প্রবাহিত হয়ে গেছেন। আপনারা কাশীধাম যারা গিয়েছেন, যে গঙ্গা দেখতে পেয়েছেন, এটাই হচ্ছে মূলত এই এই গঙ্গা। তিনটি নদী একসঙ্গে মিলন হয়ে ভগীরথী গঙ্গা নাম হয়ে তারপর কাশীর উপর দিয়ে চলে গিয়েছে। এই যে ত্রিবেণী সঙ্গম ধাম, যে মেইন স্থান, এটাই হচ্ছে তিনটি নদীর মিলনস্থল। শরীরের লোম কাটা দিয়ে উঠে এখানে স্নান করার সময়। নৌকা দিয়ে একটা সিস্টেম করে রেখেছে তারা, এই মাঝখানে নেমে স্নান করা যায়। প্রচুর স্রোত সেখানে। স্নান করার সঙ্গে সঙ্গেই শরীরের মাঝে একটা পরিবর্তন অনুভব হয় সেখানে। তাই ভক্তবৃন্দরা, আপনারা সবাই এখানে আসবেন, স্নান করবেন। হরে কৃষ্ণ।